তো তিনি আজকে আমাদের মাঝে এসেছেন। আগামী দিনে তিনি বীরগঞ্জ এবং কাহারোল আসন থেকে, যে দিনাজপুরে এক আসন আছে, এক আসন থেকে তিনি নির্বাচন করার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী একজন। তো আমরা তিনার জন্য উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেই সাথে আমাদের আজকের officer in charge sir জনাব মোহাম্মদ আব্দুল গফুর স্যারেরও উত্তরোত্তর সফলতা কামনা করছি। এবং সেই সাথে স্যারের প্রতি আমি একটা দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে আমরা এর আগে আপনার সাথে বলেছিলাম যে এই 4 নং পাল্টাপুরে স্যার মাদক যেটা আছে সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি হয়। তো আমরা চাচ্ছিলাম যে আজকের এই আয়োজন যদিও চক্ষু ক্যাম্প বলার কথা না, কিন্তু তারপরে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। স্যার, বেয়াদবি মাফ করবেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, তবে আমরা প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে সকল প্রকার মাদক, সিন্ডিকেট, জুয়া, ক্যাসিনো সকল আস্তানা আমরা গুঁড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে যেন আমরা ভালো কিছু করতে পারি, আমাদের সংগঠন ভালো কিছু করতে পারে। আমাদের সভাপতি মহোদয়ের সাথে যেহেতু আজকে আমাদের পরিচিতি হয়েছে, আমরা চাই আপনি আগামী দিনে একজন, আমাদের কাহারোলেও কিন্তু শাখা আছে আমাদের সংগঠনের, বীরগঞ্জ এবং কাহারোলের মানুষ হিসেবে ইনশাআল্লাহ আপনি আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হোক মানবতার, জয় হোক বাংলাদেশ।